BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ছেলের মৃত্যুতে পাগল হলো মা। জানা যায়, মায়ের বকাবকির কারণে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র। মৃত ছাত্রের নাম সোহম ঘোষ। তার বাড়ি হরিহরপাড়া থানার ঝাঁঝা এলাকায়। সে রুকুনপুর হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে Murshidabad এর হরিহরপাড়া থানার রুকুনপুর ঝাঁঝা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, পরীক্ষায় নম্বর কম পাওয়ার কারণে বকাবকি করে মা। মায়ের বকাবকি সহ্য করতে না পারায় বৃহস্পতিবার রাতে নিজের বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী করে সে।
আমাদের রুকুনপুর এলাকার ঝাঁঝা গ্রামের যে ছেলেটা মারা গিয়েছে তার নাম সোহম ঘোষ, মায়ের নাম সোমা ঘোষ। দীর্ঘদিন থেকে ওদের মায়ের সাথে ওর বাবার, মা বাবার সম্পর্ক ঠিক নাই আর কি। মা ছেলেকে নিয়ে ছেলেটা দাদুর বাড়িতে, দিদার বাড়িতে থাকতো এবং সেখানে রুকুনপুর হাই স্কুলে ছেলেটা পড়াশোনা করতো। ক্লাস 7-এ পড়াকালীন আজ গতকালকে রেজাল্ট হয়েছে। সেই রেজাল্টটা হয়তো আজকে মা দেখেছে, দেখে রেজাল্ট একটু খারাপ হয়েছে, একটু ছেলেকে বকাঝকা করেছে। সেই ব্যাপারে যতটুকু জানা যাচ্ছে তাতে ছেলেটা হ্যাঙ্গিং করেছে, গলা দড়িতে মারা গিয়েছে। এখন ছেলেটা তো মারা গিয়েছে, তার সাথে আমরা যা দেখছি হাসপাতালে এসে সেটার যে মা সোমা ঘোষ, তারও অবস্থা খুব খারাপ, নার্ভ ফেল করছে, মানে কিছু চিনতে পারছে না বা আপনার কিছু দেখতে মানে ঠিকঠাক কাউকে চিনতেও পারছে না, দেখতেও পারছে না, কি একা একা হাসছে, একা কান্না করছে।
মারা যাওয়ার কথা শুনেই সে।
মারা যাওয়ার কথা শুনে আরও নার্ভ সেন্সলেস হয়ে গেছে। এই ধরনের ঘটনা মানে বাবা মা তো বকাটা স্বাভাবিক, বাবা মা ছেলে রেজাল্ট করলে একটু কথা বলা, একটু বোঝানো, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু তারপরেও হয়তো ছেলেটা নিতে পারেনি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে একটা। এটা আমরা রুকুনপুর অঞ্চলের পক্ষ থেকে খুবই আর কি দুঃখজনক ঘটনা। আমরা খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে খুব, কিছু করার নাই।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।